Hello everyone, welcome to my channel. তো আজকে হলো বাঙালির নববর্ষ। তো এই পয়লা বৈশাখের দিনে আমি সারাদিন কি কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে।
আর দেখো চা করে নিয়ে চলে এসেছি। বেসিক্যালি আমি সকালের দিকে এরকম চাটা খাই না, কিন্তু আজকে ইচ্ছা হলো একটু খেতে, তাই জন্য চলো আগে চা খেয়ে নিই। এরপরে বিছানাটা গুছিয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম।
ধরে ঝাড়।
দেখো এখানে একটু তরকারি করবো এখন আলুর, কারণ বাড়িতে রাজমিস্ত্রি কাজ করছে, তাদেরকে তো টিফিন দিতে হবে, তাই জন্য। চলো
দেখো এখন মুড়ি আর তরকারি টিফিন করব। চলো আগে টিফিনটা করে নিই। এখন এসেছি একটু মুদিখানা দোকানে, কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে তাই জন্য। এরপর এসেছিলাম একটু ফুলের দোকানে, কারণ আজকে পয়লা বৈশাখ, ঠাকুরের জন্য একটু ফুল নেব তাই। দেন সমস্ত কিছু কিনে নিয়ে বাড়ি চলে এলাম। দেন স্নান কমপ্লিট করে ঠাকুরের পুজোটাও দিয়ে নিলাম।
দেখো জেঠিমা এখানে আমের শরবত বানিয়েছে, তো সেটাই খাবো এখন।
এরপর দুপুরে লাঞ্চ করতে বসে গেছি, আর আজকে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, আর ছিল মাছ। তো মাছের ক্লিপটা আমার নেওয়া হয়নি। ছিল চাটনি। তারপরে দুপুরের দিকে এই যে বাবা দই এনেছিল, সেটাই বসে বসে খাচ্ছিলাম।
এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন যাচ্ছি এই যে সোনার দোকান বা যে কোনো দোকানে হালখাতা হয় তো, তো সেই জন্যই দেখো আমি রেডি হয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। চলো বেরোই তাহলে এবার।
তো আমার পয়লা বৈশাখের দিনটা ঠিক এইভাবেই কাটলো। তোমরা কেমনভাবে তোমাদের পয়লা বৈশাখের দিনটা কাটালে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। বাই।